বিশ্ব নাট্য দিবস উপলক্ষে বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ কোচবিহার শহরে মিছিল করল সম্মিলিত নাট্যকর্মী মঞ্চ। নাটক দেখুন, নাটকের সহায়ক হন, নাট্য উপযোগী পরিবেশ করুন, এই স্লোগানকে সামনে রেখে সম্মিলিত নাট্যকর্মী মঞ্চের এই মিছিল কোচবিহার দেশবন্ধু মার্কেট সংলগ্ন স্থান থেকে শুরু হয় এবং শহরের গুরুত্বপূর্ণ পথ পরিবর্তন করে পুনরায় এখানে এসে শেষ হয়। এদিন সম্মিলিত নাট্যমঞ্চের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনে নেব বিস্তারিত।
সফল করুন, বিশ্ব নাট্য দিবস সফল করুন, সফল করুন, সফল করুন। কোচবিহার সম্মিলিত নাট্যকর্মী মঞ্চের উদ্যোগে আজকের পদযাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। আজকে হচ্ছে বিশ্ব নাট্য দিবস। বিশ্ব নাট্য দিবসে সারা বিশ্ব জুড়ে আজকের এই দিনটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে। সেই জন্যই আমরাও কোচবিহারের থিয়েটার কর্মীরা ব্যতিক্রম নই। আমরা কোচবিহার সম্মিলিত নাট্যকর্মী মঞ্চ, কোচবিহার সমস্ত নাট্যদলের মিলিত প্ল্যাটফর্ম, আমরা আজ একত্রিত হয়েছি এখানে এবং আমরা আজ এখানে একটি পদযাত্রা অনুষ্ঠিত করব। পদযাত্রার পরে আজকের এই দিনটিকে মাথায় রেখে আমাদের মধ্যে একজন বক্তব্য রাখবেন, তারপর আজকের বাণী পাঠ করা হবে এবং কয়েকদিন আগেই আমাদের থেকে চলে গেছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ছোট্ট একটি অনুষ্ঠান করব। আজকের এটুকুই আমাদের কর্মসূচি।